কিস্তির মাধ্যমে কি আজব ফোন নিয়ে আসলাম টেকনোতে। দেখেন এক ফোনের উপর আরেক ফোন রাখলেই আপনার ফোনটা চার্জ হতে থাকবে কোনো প্রকার তার ছাড়াই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে উপরে চার্জ হচ্ছে, জাস্ট ফোনের উপরে ফোনটা রাখলেন আর চার্জ শুরু হয়ে গেল।
জি ভাইয়া,
এই ফোনও কিস্তির মাধ্যমে।
জি ভাইয়া, ফোনের উপর ফোন। জি ভাইয়া, এই ফোনও কিস্তির মাধ্যমে।
ওয়াও, দেখেন ভাই চমৎকার। এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটাও কিনলেও ভাইয়া আপনারা গিফট অফার তো পাচ্ছেনই, গিফট বক্সটা পাচ্ছেনই।
এই গিফট বক্সটা পাবে, এটার ভিতরে কয়টা গিফট আছে? চারটা গিফট।
এটার মধ্যে টোটাল চারটা গিফট আছে।
ওকে,
চারটা গিফটের মধ্যে কি কি বলে দিই ভাইয়া, একটা ব্যাগ, একটা টি শার্ট, একটা লেনোভো নিকব্যান্ড, একটা ওয়ালেট পাবেন,
ওয়ালেট। ওকে, আর সাথে তো আরো গিফট দিবেন।
আর সাথে আরও ছয়টা থেকে সাতটা গিফট তো থাকছেই।
টোটাল দশটার মতো গিফট আপনারা এই ফোনটা কিনলে কিস্তির মাধ্যমে কিনলে পাবেন।
টোটাল দশটার মতো গিফট পাবেন, কিস্তির মাধ্যমে কিনলেন, ক্যাশে কিনলেও পাবেন।
ওকে
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটি কিস্তির অফার নিয়ে Dhaka বিডি ব্লগস থেকে। আমাদের কাছে যে কোনো ফোন কিনলে ভাই আপনার পেয়ে যাবেন একটা গিফট বক্স। আর এই গিফট বক্সের মধ্যে কি কি থাকছে একটু বলে দিই। একটা ব্যাগ থাকবে, একটা টি শার্ট থাকবে, একটা লেনোভো ব্লুটুথ অথবা নিকব্যান্ড অলওয়েজ থাকছেই। তো যারা যারা আমাদের এই অফারগুলো নিতে চান চলে আসুন গ্যাজেট হাবে, Tecno official gadget hub, Mohammadpur ring road, Tokyo square market, লিফটের ফাইভ, লেভেল সিক্স, ছয়শো আঠারো নম্বর শপ গ্যাজেট হাব। এখানে আসলে অলওয়েজ আমাকে এবং মাইদুল ভাইকে পেয়ে যাবেন।
ওকে, চমৎকার ভাই। শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতে আজকে ভাইয়া যে ফোনটা দেখাবো, বর্তমানে বাংলাদেশের জাতীয় phone Spark Go two.
হুম হুম
Spark Go two এটা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন ভাই, একটা তিন চৌষট্টি, একটা চার চৌষট্টি, দশ হাজার এবং এগারো হাজার টাকা।
হুম
এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ডুয়াল স্টুডিও স্পিকার দেওয়া আছে, অ্যান্ড এটার মধ্যে কিন্তু ভাইয়া থার্টিন মেগাপিক্সেল একটা ক্যামেরা পেয়ে যাবেন। দুর্দান্ত ভিডিওগ্রাফি করতে পারবেন, যারা গেম খেলতে চান তারা গেমিংও করতে পারবেন। আইপি সিক্সটি ফোর রেটিং দেওয়া আছে, ধুলোময়লা বৃষ্টি থেকে আপনাকে দিবে প্রোটেকশন।
হুম হুম চমৎকার চমৎকার। এই দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে মনে হয়।
হ্যাঁ ভাইয়া, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন এই ফোনটা। যারা এই ফোনটা নিতে চান তারা শুধুমাত্র এনআইডি কার্ড এবং আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
দেখেন এত লো প্রাইসের একটা ফোন যেটা তিন জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা এবং চার চৌষট্টি আপনারা পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
দশ হাজার টাকা, এগারো হাজার টাকা।
Punch hole display, type C port, side mount fingerprint, তারপরে হচ্ছে আপনার ডুয়েল স্পিকার পাচ্ছেন। সবকিছু মিলে আমরা বলবো বেস্ট একটা ফোন হতে পারে অল্প প্রাইসের মধ্যে।
জি ভাইয়া,
এবং আপনার তিন চৌষট্টি আপনারা মাত্র পঁচিশশো টাকার মধ্যে কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং চার চৌষট্টি মাত্র সাতাশশো টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা কিনলে ভাই চারটা থেকে পাঁচটা গিফট অফার আপনার জন্য থাকবে। আপনি কিস্তিতে কিনেন, ক্যাশে কিনেন, দুইভাবে গিফট পাবেন। অ্যান্ড যারা ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল একটা টি শার্ট তো থাকছেই।
হুম হুম চমৎকার চমৎকার। দেখেন দুর্দান্ত গিফট এবং ভিডিওর কথা বললে একটা টি শার্ট এক্সট্রা আর একটা গিফট আপনারা পেয়ে যাবেন। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট যে ফোনটা দেখাবো এটা হলো আমাদের Spark forty C।
Spark forty C, হ্যাঁ ওকে,
হ্যাঁ ভাইয়া, স্পার্ক ফর্টি সি এটা চার একশো আঠাশ জিবির একটা ভেরিয়েন্ট। এটা তো ভাইয়া dual stereo speaker, side mount fingerprint, তেরো মেগাপিক্সেলের ক্যামেরা। কিন্তু এটার মধ্যে স্পেশালিটি একটা দেওয়া আছে জি এইটটি ওয়ান একটা powerful gaming processor.
জি Eighty one.
জি ভাই, অ্যান্ড ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে এটার মধ্যে।
হুম হুম
জি ভাই, যারা গেমার আছেন তাদের জন্য এই ফোনটা খুবই ভালো হবে। যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চান তারাও নিতে পারেন। অ্যান্ড আপনার বেসিক ইউজের জন্য তো ফোনটা অবশ্যই ভালো হবে।
চমৎকার চমৎকার। দেখেন দারুণ একটা ফোন যেটার মধ্যে অল্প প্রাইসের মধ্যে যারা বিগ ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি এবং স্টোরেজ যারা বেশি চাচ্ছেন তাদের জন্য চার জিবি একশো আঠাইশ জিবির একটা স্টোরেজ পেয়ে যাবেন।
একশো জি
অফিসিয়াল প্রাইসটা হচ্ছে মাত্র, আর কিস্তিতে নিলে
বারো হাজার চারশো নিরানব্বই টাকা, কিস্তি দিনে মাত্র চৌত্রিশশো টাকা হলেই ফোনটি পেয়ে যাবেন।
ওকে, এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে আগে চারটা পাঁচটা গিফট অফার তো থাকছে, এছাড়াও যারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল দুইটা গিফট থাকবে।
ওকে, দেখেন এমনি চার পাঁচটা গিফট থাকে, আমার ভিডিও দেখে আসলে ইনশাআল্লাহ বলবেন আরো দুইটা গিফট এক্সট্রা করে পেয়ে যাবেন। এগুলো কি কিস্তিতে নিলেও পাবে, ক্যাশ টাকায় নিলেও পাবে?
জি ভাইয়া, এই যারা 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 ভাইয়ের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবেন তাদের স্ক্রিনশটটা দেখালেই আপনারা স্পেশাল দুইটা গিফট পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, দুর্দান্ত। তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপর যে ফোনটা দেখাবো এটা হলো আমাদের এখন পপুলার সিরিজ আইফোন সেভেন্টিন বলে অনেকে, এটা হলো Spark forty series.
হ্যাঁ হ্যাঁ, Spark forty.
Spark forty ভাইয়া, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হলো ছয় একশো আঠাশ এবং একটা আট দুইশো ছাপ্পান্ন।
হুম হুম
এটার মধ্যে ডুয়াল স্টেরিও স্পিকার পাবেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন। এটাতে কিন্তু ভাইয়া পঞ্চাশ মেগাপিক্সেল একটা ক্যামেরা পেয়ে যাবেন, দুর্দান্ত ভিডিও হবে, টু কে রেজুলেশনে ভিডিও করতে পারবেন।
হুম হুম
অ্যান্ড এটাতে কিন্তু ভাইয়া আপনি এই জি এইট টু ওয়ান একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর পাচ্ছেন অ্যান্ড পাঁচ হাজার দুইশো এমএএইচ এর একটা ব্যাটারি পাবেন।
ওকে, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর।
জি, এই ব্যাটারিটা চার্জ করার জন্য পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার একটা বক্সই পাবেন।
হুম হুম হুম
জি ভাইয়া, আর এটাতে কিন্তু আইপি সিক্সটি ফোর রেটিং দেওয়া আছে, আপনার বৃষ্টি হোক কিংবা ধুলাময়লা কোনো কিছু ফোনের মধ্যে ঢুকবে না, টুকটাক ফোন ভিজে গেছে নো প্রবলেম, আপনি এটা ইউজ করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
আর এই জি ভাইয়া, এই ডিজাইনটা খুব সুন্দর হবে।
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, পাঞ্চহোল ডিসপ্লে, সবকিছু মিলে আমরা বলবো যে খুব দুর্দান্ত লুকের একটা ফোন যারা চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন। এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে,
দুইটা ভেরিয়েন্টই পাওয়া যাচ্ছে ভাইয়া, একটা হলো ছয় একশো আঠাশ জিবি, এটা যদি নিতে চান তাহলে আপনাকে চোদ্দো হাজার টাকা পেমেন্ট করতে হবে, অথবা আপনি যদি আট দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান সেক্ষেত্রে আপনাকে ষোলো হাজার পাঁচশো টাকা দিলেই হবে।
আর কিস্তির মাধ্যমে নিলে
আর যদি ভাই কিস্তিতে নিতে চান ছয় একশো আঠাশ মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
আর আট দুশো ছাপ্পান্ন।
আর দুশো ছাপ্পান্ন যদি নেন ভাইয়া তাহলে মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন।
এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনের সাথেও চারটা থেকে পাঁচটা গিফট অফার তো অলওয়েজ আছেই, অ্যান্ড এই ফোনের সাথে যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল দুইটা গিফট থাকবে।
ওকে, দুর্দান্ত। আমরা এই ফোনটা
এরপর যে ফোনটি দেখাবো ভাইয়া সেটি শুধু ফোন না, একটা পাওয়ার ব্যাংক। আপনি এই ফোন দিয়ে অন্য যে কোনো ফোন চার্জ করতে পারবেন। এটা হলো আমাদের স্পার্ক ফর্টি প্রো প্লাস,
হুম হুম দুর্দান্ত ভাই, এটা তো অনেক স্লিম ফোন ভাই,
একদম স্লিম ডিজাইনের মধ্যে চলে আসে আমাদের এই ফোনটি। অ্যান্ড এই ফোনটার সাথে কিন্তু ভাইয়া আপনি পাঁচ হাজার দুইশো এমএএইচ এর একটা ব্যাটারি পেয়ে যাবেন, আর দুইশো ছাপ্পান্ন G B storage, three D curved AMOLED display দেওয়া আছে। যারা কার্ভ ডিসপ্লে চাচ্ছেন কম প্রাইসের মধ্যে তাদের জন্য এই ফোনটি বেটার হবে। অ্যান্ড এটা কিন্তু ভাইয়া ওয়্যারলেস চার্জিং সাপোর্ট দেয়। আপনার অন্য কোনো ফোনে চার্জ নেই, যেমন আপনার কাছে একটা আইফোন আছে, ফোনে চার্জ নেই, আপনি এটা থেকে আপনার আইফোনকে চার্জ দিতে পারবেন।
তাই নাকি?
জি ভাইয়া, এটা থেকে আইফোনকে চার্জ দিতে পারবেন।
দুর্দান্ত দুর্দান্ত।
অ্যান্ড এটা একটা পাওয়ার ব্যাংক হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এটা পাঁচ হাজার দুইশো এমএএইচ এর একটা লং ব্যাটারি লাইফ আপনাকে নিশ্চিত করবে।
হুম হুম
অ্যান্ড এটার মধ্যে পৃথিবীর সর্বপ্রথম জি টু হান্ড্রেড প্রসেসর দিয়ে আসে।
জি টু হান্ড্রেড প্রথম প্রসেসরটা এটার মধ্যে দেওয়া হয়েছিল।
জি ভাই, জি ভাইয়া, জি টু হান্ড্রেড প্রসেসর।
ওকে, ক্যামেরাটা কেমন হবে এটা?
এটা ক্যামেরা এটা পঞ্চাশ মেগাপিক্সেল একটা সনির ক্যামেরা দেওয়া আছে ভাই। আপনি টু কেতে ভিডিও করতে পারবেন, হাজার আশি সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন।
হুম হুম
আপনার হাত নড়লেও ভিডিও কাঁপবে না, একদম স্মুথ একটা ভিডিও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
জি ভাইয়া, এই ফোনটার একটাই ভেরিয়েন্ট ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি।
আর দুইশো ছাপ্পান্ন, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের চমৎকার এই ফোনটা আট দুশো ছাপ্পান্ন দামটা হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি ভাইয়া, জি নয়শো নিরানব্বই টাকা। জি ভাই, এটা যদি ভাই কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট করে আপনি ফোনটা কিস্তির মাধ্যমে।
আর এটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকার মধ্যে দাম লাগবে? পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট করলে হবে।
জি ভাইয়া,
ওকে, পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট করলে দুর্দান্ত এই ফোনটা হয়ে যাবে আপনার। আর এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন?
এই ফোনটা যারা কিনবেন তাদেরকে বলে দিই, এটার সাথে কিন্তু একটা ম্যাগসেফ কভার থাকবে, একটা ব্লুটুথ অথবা নিকব্যান্ড থাকবে, অ্যান্ড একটা টি শার্ট থাকবে, একটা ব্যাগ থাকবে।
হুম হুম ওকে,
এই কয়টা জিনিস আমাদের এই ব্যাগ একটা স্পেশাল বক্স আছে, এই বক্সের মধ্যে পেয়ে যাবেন ভাই।
দুর্দান্ত। আচ্ছা, এই অফারগুলো কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে তাদের জন্য গিফটগুলো পাঠিয়ে দেবেন।
জি ভাইয়া, যে যারা কুরিয়ারে নিতে চায় তারাও গিফটগুলো পেয়ে যাবেন। তবে আপনি যদি কিস্তির মাধ্যমে নিতে চান অবশ্যই আপনাকে শপে আসতে হবে। আর যারা ক্যাশে পারচেস করতে চান তারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিব।
ওকে, চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট যে ফোনটা দেখাবো এটা বাংলাদেশের জাতীয় ফোন ক্যামন ফর্টি প্রো। এই ফোনটি ক্যামন ফর্টি প্রো, এটা বর্তমানে বাংলাদেশে একটা জাতীয় ফোন বলা যায়।
ওকে,
অ্যান্ড এটা কিন্তু আট দুইশো ছাপ্পান্ন জিবির একটা কার্ভ ফোন, এটা কার্ভ ডিসপ্লে ফোন। অ্যান্ড সনির লাইকা সিরিজের L Y T seven hundred C একটা ক্যামেরা সেন্সর দেওয়া আছে। যারা ক্যামেরা বেশি চান, যারা অফিসিয়ালের মধ্যে একটু ভালো ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য এই ফোনটি। অ্যান্ড এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন ভাই, I P sixty eight sixty nine দুইটাই পেয়ে যাবেন।
পানির নিচে ছবি তোলা যাবে?
জি ভাই, পানির নিচে ছবি তোলা যাবে, পানির নিচে ভিডিও করতে পারবেন।
ওকে
আপনি চাইলে আধা ঘন্টা পানির নিচে রেখে আপনি ভিডিও করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
ওকে, দুর্দান্ত একটি ফোন। গেমিং করা যাবে এটা দিয়ে?
জি ভাইয়া, গেমিং করা যাবে। এটা এটাতে পেয়ে যাবেন আপনি জি হান্ড্রেড আলটিমেটের একটি প্রসেসর, এটা দিয়ে আপনি যে কোনো ধরনের গেম খেলতে পারবেন।
আবার ফ্ল্যাশ স্ন্যাপও আছে এটার মধ্যে। হ্যাঁ, ওকে, একটু লাভ দেন না ভাই।
জি ভাই, এটাতে ফ্ল্যাশ ন্যাপ আছে, আপনি যত দ্রুত অবস্থায় ছবি।
এই যে এই যে ভাই লাভ দিলেও দেখেন আমি কিন্তু কোনো টাচ করি নাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন অটোমেটিক অটো অটোমেটিক ছবি
হ্যাঁ, কোনো টাচ করি নাই এবং ছবি কিন্তু দেখেন ভাই কিন্তু শূন্যে ভেসে থাকা অবস্থায় ছবি কিন্তু ক্যামেরা অটোমেটিক তুলে নিয়েছে।
ছবি উঠে গেছে।
এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই, অস্থির।
জি ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা হলে এই ফোনটা আপনার পেয়ে যাবেন।
দেখেন দুর্দান্ত একটা ফোন। এই ফোনটা হচ্ছে সেই ফোন, অনেকে কক্সবাজার যায় দেখা গেছে সব বন্ধুরা মিলে লাফ দিয়ে একটা শূন্যে ভেসে থাকা অবস্থায় ছবি তুলবে, তো সেটা ক্লিক তো সবাই করতে পারে না সঠিক মতো, তো এটাতে ক্লিক করা লাগবে না, এটা জাস্ট ধরে রাখবেন ছবি তোলা হয়ে যাবে।
ছবি তুলবে। জি জি, না না না, এটা জাস্ট ধরে রাখবেন, হয়ে যাবে।
দুর্দান্ত।
শুধু এটাই না ভাই, আপনি ক্রিকেট খেলতেছেন, বোলিং করতেছেন, অটোমেটিক ছবি নিয়ে নেবে, ঠিক পারফেক্ট মোমেন্ট আসবে যেই মোমেন্টে আপনার হাত থেকে বলটা ছাড়তেছেন।
ওকে, হ্যাঁ ওইটা নিয়ে নিবে।
জি ভাইয়া, নিয়ে নিবে।
ওকে, আমরা বলবো এই ফোনটা খুব কাজের একটা ফোন। হ্যাঁ, এটা আঠাইশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আট দুইশো ছাপ্পান্ন।
জি ভাইয়া, এই ফোনটা অনেক কাজে। আঠাশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা হলে আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আর কিস্তির মাধ্যমে নিলে এটার সাথে স্পেশাল কিছু অফার দিয়ে দিবেন না ভাই?
জি ভাই, এটার সাথে স্পেশাল একটা গিফট বক্স থাকছে।
এই গিফট বক্সটা দিয়ে দিবেন টোটাল।
জি ভাই, এই গিফট এটার মধ্যে স্পেশাল শিওর তিনটা গিফট থাকছে, একটা ব্যাগ, একটা টি শার্ট, একটা লেনোভো অথবা নিকব্যান্ড ইয়ারবাড, যেটা যার ভালো লাগে নিতে পারবেন।
এটার মধ্যে কয়টা গিফট থাকবে? হ্যাঁ, এয়ারবাড, যেটা যার ভালো লাগে। ওকে, চমৎকার। এছাড়াও তো অ্যাক্সেসরিজ কিছু থাকে মনে হয়,
এছাড়াও চারটা পাঁচটা গিফট তো থাকছে, ওইগুলো তো কনফার্ম পাবেনই। এছাড়াও স্পেশালি যারা ভিডিও দেখে আসবেন তারা এই গিফট বক্সটা পেয়ে যাবেন,
এই বক্সটা থাকবে। ওকে, চমৎকার। এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন।
পাবেন। জি ভাই, নেক্সট যে ফোনটা দেখাবো এটা হলো এখন পর্যন্ত বিশ্বের সবচাইতে স্লিমেস্ট ফোন।
নাদিম ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন? বিশ্বের সবচেয়ে স্লিম ফোন।
জি ভাইয়া, বিশ্বের সবচাইতে স্লিম, এটা এটা এখন পর্যন্ত সবচাইতে স্লিমেস্ট ফোন ভাইয়া।
এত পাতলা কেন ভাই এটা? ভাই ভেঙে যাবে না তো আবার?
কিচ্ছু হবে না ভাইয়া, এটা মিলিটারি গ্রেড স্ট্যান্ডার্ড দেওয়া আছে।
ওকে, হ্যাঁ।
ফোনটা দেখেন ভাইয়া।
ওরে ভাই আমি তো ভয় পেয়ে গেছি ভাই, ফালাই কি বলেন ভাই, একেবারেই পাতলা ফোন।
না ভাইয়া, কিচ্ছু হবে না ফোনটা, এটা কিচ্ছু হবে না।
দেখেন দুর্দান্ত পাতলা ফোন যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হতে পারে। আমরা জাস্ট একটু দেখাবো।
এটা হচ্ছে হাতে নিলে মনেই হবে না যে একটা ফোন আছে।
জি ভাই,
দেখেন ভাই, একটা হ্যান্ড ফিলটা চমৎকার ভাই, অস্থির।
জি ভাই, জি ভাই, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনে একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেটে একটা ডিসপ্লে দেওয়া আছে।
এটা কি অ্যামোলেড ডিসপ্লে ভাই?
অ্যান্ড এটা কিন্তু ভাইয়া একদম কার্ভড একটা অ্যামোলেড ডিসপ্লে।
হুম হুম আচ্ছা, এটা পেছনে কিন্তু একটা লাইটও আছে, যদি এখন আপাতত বন্ধ আছে মনে হয়।
জি ভাইয়া, এটার মধ্যে জি ভাই এটা মুড লাইট দেওয়া আছে, আপনার বিভিন্ন মোড অনুযায়ী এটা বিভিন্ন ধরনের মুড এফেক্ট দেখাবে।
আচ্ছা আচ্ছা, এটা গেমিং করা যাবে?
জি ভাইয়া, গেমিং করা যাবে। এটা Dimensity six four double zero আলটিমেটের একটা প্রসেসর দেওয়া আছে, এটা ফাইভ জি একটা ফোন।
হুম হুম
অ্যান্ড এটাতে আপনি যে কোনো ধরনের গেম করতে পারবেন, খেলতে পারবেন।
আচ্ছা, যে পাতলা করছে ভাই, ব্যাটারি কি বেশি দেওয়া নাই তো মনে হয়?
পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি আছে।
এত পাতলা হওয়া সত্ত্বেও।
জি ভাই, এত পাতলা হওয়া সত্ত্বেও পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার বক্সে পেয়ে যাবেন ভাইয়া।
আর চার্জার কত ওয়াটে দিছে? ও, তার মানে খুব দ্রুত চার্জ করে নিতে পারবে, তাই তো?
জি ভাইয়া, খুব দ্রুত চার্জ করে নিতে পারবেন।
কয়টা ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে?
এটার একটাই ভেরিয়েন্ট ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আট দশ আপনার দাম কত? নাই ভাই, এত টাকা তো অনেকের কাছে নাই, তারা কিভাবে কিনবে এই ফোনটা?
তারা ভাইয়া কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে এই ফোনটা পেয়ে যাবেন।
আর বাকি টাকা
বাকি টাকা ঘরে বসে কি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন।
কয় মাস ভরে পেমেন্ট করবে?
ভাইয়া এটা নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওরে ভাই দেখেন, নয় মাসে আপনি এখানে আসতে হবে না, ঘরে বসে বসে বিকাশের মাধ্যমে ভাইরা বলে দেবে, ওইভাবে আপনারা কিন্তু টাকাটা পরিশোধ করে দিতে পারবেন, সেই সুবিধাটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, ঘরে।
ভাই এই ফোনটার সাথে স্পেশাল কি অফার আছে?
এই ফোনটার সাথে এই যে ভাই গিফট বক্সটা তো আছেই, গিফট বক্সের মধ্যে কি কি পেয়ে যাচ্ছেন, একটা ব্যাগ পাবেন, একটা টি শার্ট পাবেন, একটা লেনোভো পাবেন অথবা একটা টিডাব্লিউএস পাবেন। এছাড়াও এর সাথে চারটা থেকে পাঁচটা গিফট অফার তো থাকছে। আপনার ফোনের সাথে যা যা অ্যাক্সেসরিজ প্রয়োজন সব কিছু আমরা এখান থেকে প্রোভাইড করব, আপনাকে কোনো কিছু আলাদা করে কিনতে হবে না।
ওকে, দুর্দান্ত এই ফোনটাও দেখে নিলাম, নাদিম ভাই আমাদেরকে দেখালেন। এগুলো কালারও কিন্তু আছে, আমরা কিন্তু একটা করে কালার দেখাচ্ছি, ব্লু আছে, ব্ল্যাক আছে, হোয়াইট কালার, তিনটা কালার আপনি এর মধ্যে পেয়ে যাবেন।
জি ভাইয়া, সবগুলা কালারই ভাইয়া অ্যাভেলেবেল আছে।
ওকে ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট যে ফোনটা দেখাবো ভাইয়া, এটা হলো আমাদের পোভা কার্ভ এই ফোনটি।
ওকে, পোভা কার্ভ।
জি ভাইয়া, পোভা কার্ভ। যারা একটু পাওয়ারফুল একটু গেমিং ফোন চাচ্ছেন অ্যান্ড কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা হবে। ফোর ন্যানোমিটার আর্কিটেকচারের একটা প্রসেসর দেওয়া আছে, seven three Dimensity seven three double zero ultimate five G একটা প্রসেসর দেওয়া আছে। খুব দুর্দান্ত পাওয়ারফুল একটি হবে, সিক্সটি টু নাইনটি এফপিএস যে কোনো গেম আপনি প্লে করতে পারবেন। অ্যান্ড এটাতে কিন্তু সনি সিক্সটি ফোর মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া আছে। আর যারা ফোর কেতে ভিডিও করতে চান এটাতে ফোর কে ভিডিও করতে পারবেন। অ্যান্ড যারা এই প্রাইজিংয়ের মধ্যে দুর্দান্ত গেমিং এক্সপিরিয়েন্স চান যে আমি ফোন থেকে শুধু গেমিং করব, তারাও করতে পারবেন।
হুম হুম
আপনি অল ওভার ডিসপ্লে থেকে শুরু করে ব্যাটারি পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর একটা ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, এই ফোনটা কিন্তু ব্যাকশেলটা আমার কাছে খুব ভালো লাগে ভাই, দুর্দান্ত ডিজাইন একটা ব্যাকশেল।
জি ভাই, এটার যে ডিজাইনটা দেওয়া আছে এটাকে ইন্টারস্টেলার স্পেসশিপ ডিজাইন বলে। এটা খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার পাওয়া যাবে?
এটা তিনটা কালার পাওয়া যাবে ভাইয়া। আপনার হাতে ব্ল্যাক কালার আছে, আরেকটা কালার হবে টাইটেনিয়াম গ্রে অ্যান্ড একটা নিয়ন বা সবুজ কালার একটা হবে।
ওকে, হ্যাঁ, গ্রিন কালারের মধ্যে একটা থাকবে।
জি ভাই, এটার একটাই ভেরিয়েন্ট ভাই, আট দুইশো ছাপ্পান্ন GB.
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে? Official price?
Official price হলো বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
গেমিং টেমিং করা যাবে তো এটা দিয়ে?
আরামসে করতে পারবেন ভাই যে কোনো গেম।
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা কত টাকা হলে ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
মাত্র আট হাজার একশো চব্বিশ টাকা হলে আপনি এই ফোনটা পেয়ে যাবেন।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা কিনলে কি কি অফার দেবেন ভাইয়া?
এই ফোনটাও কিনলেও ভাই আপনারা গিফট অফার তো পাচ্ছেনই, গিফট বক্সটা পাচ্ছেন।
এই গিফট বক্সটা পাবে, এটার ভিতরে কয়টা গিফট আছে? চারটা গিফট।
এটার মধ্যে টোটাল চারটা গিফট আছে।
ওকে,
চারটা গিফটের মধ্যে কি কি বলে দিই ভাইয়া, একটা ব্যাগ, একটা টি শার্ট, একটা লেনোভো নেকব্যান্ড একটা ওয়ালেট পাবেন,
ওয়ালেট। ওকে, আর সাথে তো আরো গিফট দিবেন।
আর সাথে আরও ছয়টা থেকে সাতটা গিফট তো থাকছেই, টোটাল দশটার মতো গিফট পাবেন।
টোটাল দশটার মতো গিফট আপনারা এই ফোনটা কিনলে কিস্তির মাধ্যমে কিনলে পাবেন।
কিস্তির মাধ্যমে কিনলেন, ক্যাশে কিনলেও পাবেন, আমরা দুইভাবেই দিচ্ছি।
ওকে, আছে, চমৎকার এই ফোনটাও দেখে নিলাম।
এরপর যে ফোনটা দেখাবো ভাইয়া সেটা শুধু ফোন না, এটা একটা হবে পাওয়ার হাউস। আপনার এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি একটা ফোন দেখাবো ভাইয়া আপনার ফোনে।
হুম হুম ওকে, দেখি একটু।
জি ভাইয়া দেখেন,
এই যে এই ফোন, হ্যাঁ, এটা এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি।
জি ভাই এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি।
ওরে ভাই দেখেন, আমি জাস্ট দেখবো এই যে ফোনটা ধরে রাখছি, কিন্তু ব্যাটারি কিন্তু ভাই যেটা পাওয়ার ব্যাংক এটা কিন্তু পড়ছে না, এটা ম্যাগনেটিক, ম্যাগনেটিক এটা লেগে থাকবে।
না ভাই এটা পড়বে না, ম্যাগনেটিক। জি ভাইয়া, জি ভাইয়া
আর আমি বলবো যে যত ফোন বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়েছে পাওয়ার ব্যাংক অনেকেই দিয়েছে, কিন্তু এটার মতো gorgeous good looking power bank কিন্তু আমি দেখি নাই ভাই।
এখন পর্যন্ত কেউ দিতে পারেনি ভাইয়া।
চমৎকার ভাই, এটার মধ্যে থাকবে পাঁচ হাজার কত?
এটা পাঁচ হাজার,
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এটা, হ্যাঁ।
জি ভাইয়া ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
আর এটা ফোনে থাকবে ছয় হাজার, টোটাল এগারো হাজার এমএএইচ এর একটা ব্যাকআপ দিবে।
জি ভাইয়া।
আচ্ছা, বুঝলাম, আমরা ব্যাটারিটা জানলাম। গেমিং এর জন্য কেমন হবে ফোনটা?
Dimensity seven three double zero ultimate একটি প্রসেসর দেওয়া আছে, যা দিয়ে আপনি দুর্দান্ত গেমিং করতে পারবেন।
আর ক্যামেরাটা কেমন হবে এটা?
ক্যামেরাটা হবে ভাইয়া সিক্সটি ফোর মেগাপিক্সেলের মেইন শুটার দেওয়া আছে, এর সাথে কিন্তু এটাতে আলট্রা ওয়াইড ক্যামেরাও আছে।
ওকে, আলট্রা ওয়াইড ক্যামেরাও থাকবে, দুর্দান্ত। দেখেন ক্যামেরা, সেলফি ক্যামেরা সেই ভাই, অস্থির ক্যামেরা, অস্থির।
জি ভাই, জি ভাইয়া সেলফি ক্যামেরাও ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এটা আমরা বলবো সব দিক the best যারা একটা ফোন চান। এই একটা লাইটও দেখা যাচ্ছে ভাই, স্ট্যাটাস লাইট।
জি ভাই এটাকে স্ট্যাটাস লাইট বলে। বিভিন্ন, জি ভাইয়া জি বিভিন্ন ধরনের কাজের সাথে এটা ইফেক্ট দেখাবে।
কয়টা কালারের মধ্যে পাওয়া যাবে ফোনটা?
এটা তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন ভাইয়া, একটা গ্রিন কালার হবে, একটা ব্ল্যাক কালার হবে, আরেকটা হবে টাইটানিয়াম গ্রে কালার। জি ভাইয়া
ওকে, দুর্দান্ত। এই ফোনটা অফিসিয়াল প্রাইসটা কত? কত জিবি এটা?
এটা হলো আট দুইশো ছাপ্পান্ন জিবি, একটাই ভেরিয়েন্ট হয়, এটার প্রাইস হবে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর যারা কিস্তির মাধ্যমে নেবে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
তারা শুধুমাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ভাই এই ফোনটা কিনলে কি স্পেশাল কি অফার দিবেন ভাই?
এই ফোনটা কিনলে ভাই স্পেশাল গিফট অফার থাকছে, একটা বক্স থাকবে, গিফট বক্স।
গিফট বক্স, এটার ভিতরে কি থাকবে?
এই গিফট বক্সের মধ্যে এটার মধ্যে থাকবে একটা ব্যাগ থাকবে, একটা টি শার্ট থাকবে, একটা লেনোভো ব্লুটুথ অথবা নেকব্যান্ড যে কোনো একটা পেয়ে যাচ্ছেন, অ্যান্ড একটা কিন্তু ওয়ালেট পাচ্ছেন।
ওকে, একটা ওয়ালেট, হ্যাঁ, সাথে আর কি কি দিবেন?
আর এই ফোন এছাড়াও এটার সাথে আরও চারটা থেকে পাঁচটা গিফট আছে, যেমন আমাদের অনেকগুলো গিফট এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, ব্লুটুথ স্পিকার, পাওয়ার ব্যাংক আছে, হ্যাঁ এছাড়াও আরও চার থেকে পাঁচটা গিফট তো থাকছেই।
হ্যাঁ ওকে, স্পিকার আছে, ওকে, দুর্দান্ত। এই সবগুলো গিফট কি ভাই কিস্তির মাধ্যমে নিলেও দিবেন?
ক্যাশে নিলেও গিফট পাবেন, কিস্তিতে নিলেও গিফট পাবেন। আর যারা প্রথম দিকে আসবেন তারা স্পেশাল গিফট একটু বেশি পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
জি ভাইয়া আমাদের লোকেশনটা হলো Mohammadpur ring road, Tokyo square market, লিফটের ফাইভ, লেভেল সিক্স, ছয়শো আঠারো নম্বর শপ, গ্যাজেট হাব টেকনো।